দর্শক, আমন্ত্রণ প্রবাসে বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি নাবিলা সোহার। প্রবাসীদের যথাযথ কনস্যুলার সেবা দিয়ে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করছে আফ্রিকার বাংলাদেশ দূতাবাস। দক্ষিণ আফ্রিকার বিভিন্ন শহরের পাশাপাশি আশপাশের আরও ছয়টি দেশে সেবা প্রদান করছে দূতাবাসের কর্মকর্তারা। প্রবাসে এ ধরনের সেবায় সন্তুষ্টি দেশটিতে বসবাসরত বাংলাদেশিদের। বোতসোয়ানা থেকে সহকর্মী নুরুল আলমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
দায়িত্ব গ্রহণের বয়স মাত্র দশ মাস। এরই মাঝে নিজের কর্মদক্ষতা সবার মন জয় করে নিয়েছেন দক্ষিণ আফ্রিকা নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত শাহ আহমেদ শফি। দূতাবাসের পাশাপাশি কনস্যুলার সেবা দিচ্ছেন বিভিন্ন শহর এবং আশেপাশের দেশগুলোতে। উনিশশো পঁচানব্বই সালে স্থাপিত দক্ষিণ আফ্রিকা দূতাবাস বর্তমানে সেবা দিচ্ছে আশপাশের আরও ছয়টি দেশে। ভিসা জটিলতার কারণে মূল দপ্তরে আসতে না পারলেও নিজেদের এলাকা থেকে কাঙ্ক্ষিত সেবা নিতে সক্ষম প্রবাসীরা।
ভিসা জটিলতার কারণে, মানে দক্ষিণ আফ্রিকার ভিসাটা অনেক কঠিন হয়ে গেছে, এখান থেকে ওরা দক্ষিণ আফ্রিকা যেতে পারে না। তো সেই জন্য আমরা চিন্তা করেছি, যেহেতু আমাদের আন্ডারেই অবশ্যই আমাদের এখানে আসার সুযোগ আছে এবং এসেছি, দূরত্বও কম। আমাদের ইলেকট্রনিক পাসপোর্ট তৈরির মেশিনারিজ আমরা অনেকদিন আগেই পেয়েছি, কয়েক মাস আগে। তো আমরা ওগুলা সেট আপ এবং আমাদের টিম নিয়ে এসেছি এবং আমরা হয়তো দুই থেকে তিন মাসের মধ্যে আবার আসবো, এই বছর আবার আসবো।
রাষ্ট্রদূতের নেতৃত্বে তেইশ ও চব্বিশ আগস্ট দক্ষিণ আফ্রিকার পার্শ্ববর্তী দেশ বতসোয়ানায় কনস্যুলার সেবাদান কার্যক্রমের আয়োজন করেছে দূতাবাস টিম। নবনিযুক্ত রাষ্ট্রদূতের এ ধরনের উদ্ভাবনী উদ্যোগে ব্যাপক খুশি প্রবাসী বাংলাদেশিরা।
দুই বছর পর বাংলাদেশ হাই কমিশন প্রিটোরিয়া বোতসোয়ানায় কনসুলার সার্ভিস দেওয়ার জন্য এসেছে। এতে বোতসোয়ানায় বসবাসরত বাংলাদেশিরা দারুণভাবে উপকৃত হয়েছেন।
প্রত্যেক তিন মাস পর পর তারা এখানে আসুক এবং সবাইকে ই পাসপোর্ট করতে সহায়তা করুক।
এখান থেকে আমাদের পাসপোর্টটা রিনিউ করতে পেরেছি, সেই জন্য অনেক অনেক ধন্যবাদ।
আজ বিশ বছর আছে বৎসনায়, কিন্তু এরকম সার্ভিস আর আগে পাইনি।
ভবিষ্যতেও দূতাবাসের এ ধরনের কার্যক্রম বজায় রেখে কমপক্ষে দু মাস অন্তর অন্তর নিয়মিত সেবাদানের জন্য রাষ্ট্রদূতের কাছে জোর আহ্বান জানিয়েছেন প্রবাসীরা। Nurul Alam, Jamuna news, Gaborone, Botswana.
জাঁকজমক আয়োজনে ওয়ার্ল্ড নাইট দু হাজার পঁচিশের আয়োজন করল Bangladesh American realtor of New York অ্যাবারনি। সংগঠনটির পক্ষ থেকে সম্মাননা তুলে দেওয়া হয়েছে নিজ নিজ অঙ্গনের সেরা রিয়েলটারদের হাতে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের প্রেসিডেন্ট রহমান শাহিন। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন ডিরেক্টর নাদিরে খান, রিয়েলটার শাকিল আহমেদ সহ আরও অনেকে। প্রথম পর্বে পরিচালনার দায়িত্বে ছিলেন রিয়েলটার সাব্বির আহমেদ এবং ইমরান ভুইয়া। বছর জুড়ে রিয়েল এস্টেট অঙ্গনে দারুণ নৈপুণ্য দেখিয়ে সম্মাননা পেয়েছেন সাব্বির আহমেদ, ইমরান ভুইয়া, কাজী হোসেন, মোহাম্মদ করিম, ইন্দ্রজিৎ সরকার সহ আরও অনেকে। জমকালো আয়োজনে উপস্থিত ছিলেন new york এর স্বনামধন্য স্বনামধন্য রিয়েলটার এবং তাদের পরিবারের সদস্যরা।
কার্যকর হয়েছে যুক্তরাষ্ট্রের বর্ধিত শুল্ক। অন্তত বিশ শতাংশ বেশি শুল্ক দিয়ে যুক্তরাষ্ট্রে যাচ্ছে বাংলাদেশি পণ্য। প্রতিযোগী দেশের চেয়ে তুলনামূলক কম শুল্কের কারণে সুফল পেতে শুরু করেছে বাংলাদেশ। ক্রেতাদের কাছ থেকে পাওয়া যাচ্ছে বাড়তি চাহিদা, যাচাই হচ্ছে সক্ষমতাও। সর্বোচ্চ উৎপাদন নিশ্চিত করতে প্রস্তুতি শুরু করেছে। উদ্যোক্তারা বলছেন, ইইউ, ভারত এবং চীনের ক্রেতারা বাংলাদেশের দিকে আগ্রহী হচ্ছে। এরই মধ্যে বৈঠকও হয়েছে কয়েক দফা।
গেল সাত আগস্ট থেকে কার্যকর হয়েছে যুক্তরাষ্ট্রের রেসিপ্রোকাল ট্যারিফ বা পারস্পরিক শুল্ক। বাংলাদেশের জন্য বর্ধিত এই শুল্ক হার বিশ শতাংশ। প্রতিযোগী সব দেশের তুলনায় বাংলাদেশের শুল্ক হার তুলনামূলক কম। বিশেষ করে ভারতের সঙ্গে শুল্ক ব্যবধান অনেক বড়। ভারতের জন্য আগামী সাতাশ আগস্ট থেকে পঞ্চাশ শতাংশ বর্ধিত শুল্ক ধার্য করেছে যুক্তরাষ্ট্র। এমন এক অবস্থায় বাংলাদেশমুখী হচ্ছে অনেক ক্রেতা। ভারতের উচ্চ শুল্কের কারণে বিকল্প দেশ খুঁজছেন। এক্ষেত্রে বিপুল সংখ্যক ক্রেতা প্রতিষ্ঠানের পছন্দ বাংলাদেশ। চীনের উপর বেশি শুল্ক ধার্যের কারণে সেখান থেকেও আসছে চাহিদা।
দুই হাজার আঠারো থেকে যখন ট্রাম্প প্রশাসন আসার পরে চায়নার উপরে এফেক্টটা বেশি হয়েছে, তখন থেকেই কিন্তু এটা আসা শুরু হয়েছে। এবং এটা ছাড়াও অন্য অন্য মার্কেটেরও চায়না অর্ডারগুলো কিন্তু বাংলাদেশে আসছে, because China এখন আস্তে আস্তে করে হেভি ইন্ডাস্ট্রিয়াল আপনার আইটেমে যাচ্ছে। বাংলাদেশের ভবিষ্যৎ এবং ইয়া সামনে কিন্তু অনেক বেটার, অনেক কিছু।
শিল্প প্রতিষ্ঠানের সক্ষমতা বৃদ্ধি এবং পুরনো সক্ষমতার পুরোটা কাজে লাগাতে কৌশল হাতে নিচ্ছে অনেক উদ্যোক্তা। বলছেন, বিভিন্ন দেশের ক্রেতা প্রতিষ্ঠান বেশ আগ্রহী হচ্ছে দর কষাকষিও।
আমি নিজেই তো উদ্যোক্তা, আমাকে যেহেতু নক করতেছে, আমার আশেপাশে আশেপাশে আরও যারা আছে তাদেরকেও যেহেতু নক করতেছে, আলোচনা চলতেছে, তার মানে আসবে। বাট এখনও কিন্তু না, এখন কিন্তু এই মুহূর্তে কিন্তু আমাদের অর্ডার কিন্তু কম আছে। এখনও আমাদের বাংলাদেশের অ্যাপারেল ইন্ডাস্ট্রির ম্যাক্সিমাম ফ্যাক্টরি তাদের ক্যাপাসিটির sixty to maximum seventy percent ক্যাপাসিটিতে run করতেছে। এখনও কিন্তু আমাদের একটা গ্যাপ কিন্তু এখনও রয়ে গেছে, তো আসলে ওই গ্যাপটা ফিল আপ হবে।
বিশ্বের বিভিন্ন দেশ থেকে তৈরি পোশাকের চাহিদা বাড়ছে, কারণ বাংলাদেশই কম দামের পণ্য তৈরি করে। ধারণা করা হচ্ছে, শুল্ক সুবিধার সুফল মিললে অর্ডার বাড়তে পারে বিশ শতাংশের বেশি। পোশাক খাতের এই উদ্যোক্তা মনে করেন, অপার এই সম্ভাবনা কাজে লাগাতে হবে।
বাংলাদেশে অলরেডি প্রচুর ইনকোয়ারি আসছে, প্রচুর ইনকোয়ারি আসছে, স্পেশালি ইন্ডিয়ারগুলো তো অলরেডি তারা ইনকোয়ারি করে অলরেডি অর্ডার কনফার্ম করে তারা আগাচ্ছে। বেশ কিছু বায়ার অলরেডি তারা চলে আসছে। বায়ারদের প্রতি আমরা অত্যন্ত অবিডিয়েন্ট, চাই যে আমরা বায়ারদের সাথে যে প্রতিশ্রুতি করেছি সেটা আমরা নেব। বাট অনেক ফ্যাক্টরি আছে যাদের ক্যাপাসিটি, উদ্বৃত্ত ক্যাপাসিটি আছে, এবং ছোট ছোট অনেক ফ্যাক্টরি আছে যাদের অর্ডার কম, তারা কিন্তু এই সিচুয়েশনটাকে পরিপূর্ণভাবে কাজে লাগাতে পারবে।
শুল্ক সুবিধা কাজে লাগাতে ক্ষেত্র প্রস্তুত করছে তৈরি পোশাক খাতের সংগঠন বিজিএমইএ। ব্যবসায় বাধা দূর করার ক্ষেত্রে নেওয়া হচ্ছে নানামুখী উদ্যোগ।
ফ্যাক্টরিগুলোর সমস্যাগুলো, এবং ইভেন বিজিএমইএ, বিজিএমইএ কিন্তু ওয়ান্ডারফুল কাজ করছে।
রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।
মার্কিন শুল্ক ইস্যুতে উভয় পক্ষ লাভবান হয়েছে। বাংলাদেশের রপ্তানি বাজার বাড়ছে। সকালে রাজধানীতে ট্রাম্প ট্যারিফ বিষয়ক সেমিনারে এ মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিদেশি বিনিয়োগ আকর্ষণ করার জন্য সরকার চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বৃদ্ধির উদ্যোগ নিচ্ছে বলেও জানান তিনি। তিনি জানান, বাংলাদেশ তার বাণিজ্যিক সুবিধা ধরে রাখতে পেরেছে। সেমিনারে অভিযোগ করা হয়, মার্কিন শুল্ক ইস্যুতে অনেকে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করেছেন, কিন্তু সফল হয়নি। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সাথে দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়াতে চায়, এরই মধ্যে ক্রয় আদেশও বাড়তে শুরু করেছে। জাপান, কোরিয়া, ইউরোপের সাথে বাণিজ্য সম্পর্ক যাতে জোরদার থাকে সেদিকে খেয়াল রাখার আহ্বান জানান আলোচকরা। তারা বলেন, মার্কিন শুল্ক হার আরও কমিয়ে আনার বিষয়ে চেষ্টা অব্যাহত রাখতে হবে।
এফডিআই বাড়ানোর জন্য মেন কাজ হচ্ছে আপনার চিটাগং পোর্টের এফিসিয়েন্সি। সেটা বিএনপি আসুক, জামাত আসুক, এনসিপি আসুক, যে কোনো আসুক, আপনাকে এই জায়গায় হাত দিতে হবে। হ্যাঁ, আপনার আমার গুডস যারা বাংলাদেশে এসে বাংলাদেশের মার্কেটকে ক্যাটার করার জন্য তারা গুডস তৈরি করবে না, তারা গ্লোবাল মার্কেটকে ক্যাটার করার জন্য আনবে এবং তাদের মূল এখানে অ্যাট্রাকটিভের অ্যাট্রাকশনের জায়গাটা হচ্ছে চিপ লেবার। আমরা চাচ্ছি Chittagong port will be as efficient as a port in of Singapore.
Qatar এ যাত্রা শুরু করেছে আরও একটি বাংলাদেশি প্রতিষ্ঠান। শুভ উদ্বোধন হয়েছে Al Jazeera trading contracting and সার্ভিসের দ্বিতীয় শোরুমের। রাজধানী দোহার সুক হারেজে চালু হয়েছে প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী সালেহ আহমেদ খোকন ও তানভীর আহমেদকে সাথে নিয়ে ফিতা ও কেক কেটে প্রতিষ্ঠানটির শুভ উদ্বোধন করেন বাংলাদেশ দূতাবাসের দুই প্রথম সচিব নাসির উদ্দিন ও আবদুল্লাহ রাজি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এম শাখাওয়াত খান, শহীদুল হক, শাহজাহান সাজু, নুরজামান, দিলীপ কুমার সহ বহু প্রবাসী ব্যবসায়ী। অনুষ্ঠানে কর্তৃত্ব কর্তৃপক্ষ জানায়, বিশ্বের বহু দেশের হার্ডওয়্যার ও সিরামিক পণ্যের পাশাপাশি বাংলাদেশের পণ্যের বাজার সৃষ্টি করতে চালু করা হয়েছে প্রতিষ্ঠানটি।
সিরামিকের স্যানিটারির অনেক চাহিদা, সেই চাহিদা হিসাবে এই মার্কেটটা কিন্তু ইন্ডিয়ান এবং তুর্কি, চায়না এরা ধরে নিছে। তা আমার খেয়াল হলো আমি বাংলাদেশের বিভিন্ন কোম্পানির সাথে আলাপ আলোচনা করি, ওনাদের সাথে কন্ট্যাক্ট করি, বাংলাদেশের প্রোডাক্টটা এখানে আমি ইনফেক্ট করার জন্য আমার খুবই খেয়াল।
নাইনটি ফাইভ পার্সেন্ট আপ এখানে ম্যাটেরিয়াল সব কিছু এখানে আছে। আর আপনার পিপিআর থেকে শুরু করে পিভিসি, নাস এবং আপনার জিপসাম বোর্ড, ওভারঅল সব আইটেম আমরা রিজনেবল প্রাইস দিচ্ছি।
Qatar কে আপনারা সমৃদ্ধশালী করবেন, নিজেদেরকে সমৃদ্ধশালী করবেন এবং একই সাথে বাংলাদেশের অর্থনীতিতে আপনারা এখন যে ভূমিকা রাখছেন, ভবিষ্যতে যেন এই ভূমিকা আরো জোরালো হয়।
Qatar এ সফররত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মোনাফেকুল শুভেচ্ছা ও অভ্যর্থনা জানিয়েছে প্রবাসী যুবদল সমর্থকবৃন্দ। শুক্রবার দোহার আন্তর্জাতিক বিমানবন্দরে কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এম আর মামুন খানের নেতৃত্বে তাকে শুভেচ্ছা জানান স্থানীয় যুবদল সমর্থক সহ বহু প্রবাসী নেতাকর্মী। এ সময় সফরকালে আব্দুল মোনায়েম মুন্নার প্রবাসী যুবদল আয়োজিত বিভিন্ন কর্মসূচিতে অংশ নেওয়ার সম্ভাবনার কথা জানানো হয়। আরও জানানো হয়, নির্বাচনের আগে মধ্যপ্রাচ্যে আপাতত যুবদলের কোনো কমিটি ঘোষণার কথা ভাবছে না সংগঠনের নেতাকর্মীরা।
এবার যেহেতু আমি London সফর থেকে এই রুটে আমি ফিরছিলাম, এই সুযোগে আমি জাস্ট এখানে আসা এবং যেহেতু রাজনীতি করি, রাজনৈতিক পরিস্থিতি দেখার জন্য তাদের সাথে আমার একটা সৌজন্য সাক্ষাৎ মতবিনিময় সভা হবে। এরপরে আমরা বাংলাদেশে বিশ্লেষণ করে আমরা সিদ্ধান্ত নিতে পারবো। কারণ আর এই টাইমটা একটু নির্বাচনের পূর্বে আমরা একটু আমাদেরকে কমিটি, যে কোনো জায়গায় কমিটি গঠনের ক্ষেত্রে অনেক সতর্কতা অবলম্বন করতে হচ্ছে।
ভুয়া ম্যানিফেস্টোর মাধ্যমে বেনাপোল স্থলবন্দরের রাজস্ব ফাঁকির ঘটনা তদন্তে নেমেছে সরকার। এনবিআর এবং নৌপরিবহন মন্ত্রণালয় পৃথকভাবে শুরু করেছে উচ্চ পর্যায়ের তদন্ত। কমিটির নেতৃত্বে আছেন অতিরিক্ত সচিব মোহাম্মদ আবুল ইসলাম। এর পাশাপাশি এনবিআর এর নিজস্ব তদন্ত দল ও অভ্যন্তরীণ অডিট বিভাগ সমন্বিতভাবে ম্যানিফেস্ট যাচাই, পণ্য চালান বিশ্লেষণ ও কাস্টমস কার্যক্রম পর্যালোচনা করছে। তদন্তকারীরা জানিয়েছেন, প্রাথমিকভাবে একাধিক ম্যানিফেস্ট পুনরায় ব্যবহারের প্রমাণ মিলেছে। এতে কসমেটিক্স ও ফেব্রিক্স জাতীয় উচ্চ শুল্কের পণ্য বারবার খালাসের ঘটনা ধরা পড়ছে। এ বিষয়ে উনিশ আগস্ট যমুনা টেলিভিশনের সংবাদ প্রচারিত হয়।
সম্প্রতি যমুনা টেলিভিশনে বেনাপোল ম্যানিফেস্ট জালিয়াতের ব্যাপারে শত কোটি টাকার রাজস্ব ফাঁকির ব্যাপারে যে সংবাদ প্রকাশিত হয়, সেই সংবাদ প্রকাশিত পরিপ্রেক্ষিতে নৌ পরিবহন মন্ত্রণালয় চার সদস্য বিশিষ্ট তদন্ত টিম পাঠান।
শুল্ক জটিলতা কাটিয়ে ওঠার পর হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে প্রচুর পরিমাণ চাল আমদানি হচ্ছে, চলছে বেচাকেনাও। একদিনে এই বন্দর দিয়ে আটানব্বই ট্রাকে চার হাজার দুশো টন চাল আমদানি হয়েছে। গেল নয় দিনে এসেছে তিনশো বত্রিশ ট্রাকে প্রায় পনেরো হাজার টন চাল। সবচেয়ে বেশি আমদানি হচ্ছে সরু জাতের শম্পা চাল। আমদানি বাড়ার সাথে সাথে দামও কমেছে দু এক টাকা করে। গেল তিন দিনে দাম কমেছে কেজিতে দুই থেকে তিন টাকা। প্রথম থেকে হিলি বন্দরের পাইকারি বাজারের প্রতি কেজি প্রতি কেজি সরু জাতের শম্পা চাল বাহাত্তর টাকায় বিক্রি হলেও এখন তা বিক্রি হচ্ছে উনসত্তর টাকায়। ব্যবসায়ীরা বলছেন, আমদানির এই ধারা অব্যাহত থাকলে দাম আরও কমে আসবে। আমদানিকারকরা এসব চাল স্থানীয় বাজারের পাশাপাশি সরবরাহ হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ দেশের বিভিন্ন প্রান্তে। আপনারা দেখছেন প্রবাসে বাংলাদেশ। আসন্ন নারী বিশ্বকাপকে সামনে রেখে নিগার সুলতানা জ্যোতিকে অধিনায়ক করে পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। সহ অধিনায়কের দায়িত্ব পেয়েছেন নাহিদ আক্তার। টাইগ্রেসদের ঘোষিত দলে জায়গা পেয়েছেন তিন নতুন মুখ। তারা হলেন wicket keeper batter Rubia Haider Jhilik, top order batter Sumaiya Akter এবং অফ স্পিনার নিশিতা আক্তার নিশি, যিনি কিনা মাত্র সতেরো বছর বয়সে সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে সুযোগ পেয়েছেন বিশ্বকাপে। বাদ পড়েছেন দিলারা আক্তার দোলা, জান্নাতুল ফেরদৌস সুমনা ও ইসমা তানজিম। এছাড়াও দলে আছেন ফারজানা হক, শারমিন আক্তার সুপ্তা, সোবহানা মোস্তারি, ঋতুমণি, স্বর্ণা আক্তার, ফাহিমা খাতুন, রাবেয়া খান, মারুফা আক্তার, ফারিহা ইসলাম তৃষ্ণা, সঞ্জিদা আক্তার মেঘলা ও সুমাইয়া আক্তার।
দীর্ঘদিন পর অনুষ্ঠিত হলো বাফুফের নিয়মিত সভা। ছয় ঘন্টারও বেশি সময় ধরে চলা মিটিংয়ের আলোচ্য সূচি ছিল বেশ বড়। তারুণ্যের উৎসব, ফুটসাল, প্রকিউরমেন্ট পলিসি ও গঠনতন্ত্র নিয়ে সিদ্ধান্ত আসলেও এখনও চূড়ান্ত হয়নি সাফ জয়ী মেয়েদের দেড় কোটি টাকা পুরস্কার দেবার তারিখ।
সকাল এগারোটায় শুরু, পাঁচটায় শেষ। বাফুফের কার্যনির্বাহী কমিটির ছয় ঘন্টার ম্যারাথন মিটিং পূর্বাচলে। আলোচ্য সূচি ছিল বড়, সদস্যদের মধ্যে শুধু একজন ছাড়া সবাই ছিলেন উপস্থিত।
আঠাশটা ব্যাপারে আমরা শেষ করতে পারছি এবং প্রত্যেকটা শেষ করছি, কিছু কিছু আমাদের বাকি রয়েছে, সেটা আগামী সাত দিন আমাদের সময় দেওয়া হয়েছে, সেই সাত দিনের মধ্যে কমপ্লিট করে আমাদের কাছে প্লেস করবে। আমরা যে ফিফা থেকে বরাদ্দ পাই সেই বরাদ্দ নিয়ে আমাদের আলাপ আলোচনা হয়েছে। বাফুফের গঠনতন্ত্র সংশোধন কমিটি খসড়া দিয়েছেন গঠিত কমিটি।
আমাদের এত পর্যাপ্ত পরিমাণ খেলা হচ্ছে, এখন আমরা টিকিটে হিমশিম খেয়ে যাচ্ছি। এই টিকিটটা যাতে আরও বেগবান করা যায় সেজন্য আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে চিঠি দিচ্ছি।
সাফজয়ী মেয়েদের দেড় কোটি টাকা পুরস্কার দ্রুতই দেওয়ার বিষয়ে আশাবাদী ফেডারেশন।
আমাদের মেয়েরা আসলে আমরা তাদেরকে আমরা খুব সুন্দর পরিসরে আমরা তাদেরকে দেশের বাইরেই আমরা তাদের প্র্যাকটিসের ব্যবস্থা করব।
তারুণ্যের উৎসব পালনে সরকার বাফুফেকে পাঁচ কোটি টাকা দিয়েছে। রেফারিজ কমিটির খসড়া চূড়ান্ত করেছে ফেডারেশন।
মোটামুটি আমরা প্রাইমারি একটা রেফারিজ কমিটি আমরা করেছি, তিন থেকে চার দিনের মধ্যে আমরা এই কমিটিটা আপনাদের কাছে প্লেস করব।
ছয় বিভাগে ছয়টি স্টেডিয়াম নির্মাণে সরকারকে চিঠি দিয়েছে বাফুফে। সরকারও দেবার বিষয় ইতিবাচক। আসন্ন ফুটসাল চ্যাম্পিয়নশিপের জন্য Malaysia য় হবে ক্যাম্প।
বাফুফের অনুকূলে ছয়টি স্টেডিয়াম প্রাপ্তির আবেদনপত্র নিয়ে পর্যালোচনা করা হয়েছে। উন্নত প্রস্তুতির জন্য সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে Malaysia য় যাবে, সাথে একাধিক প্রস্তুতি ম্যাচ আয়োজনের কাজ বাফুফে করে যাচ্ছে।
মেহেদী নাইম, যমুনা স্পোর্টস, ঢাকা।
দর্শক, এখানেই শেষ করছি আজকের মতো প্রবাসে বাংলাদেশের আয়োজন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।